আর শাড়ির ভিডিও দুইটা, একটা আর এইটা আর না বয় নাম্বার কেমন ভাই?
কালকে বয়া একটা ডাবল বয়া কিনবো, এক এক হেডফোনে দুই বয়া।
আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য সিল্কের, যেটা হচ্ছে কাতান সিল্ক, সফট সিল্ক, যেটা সিল্কের উপরে এই প্রথম পার্টি ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। এই ড্রেসটা সাংঘাতিক সুন্দর একটা ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। দেন ড্রেসের গেট আপ কি অন্যরকম একটা কালেকশন নিয়ে আসছি। আপনারা জানেন পূর্ণিমা শাড়ি হচ্ছে আপডেট কালেকশন, নিত্য নতুন ডিজাইন প্রতিদিনই থাকে আপনাদের জন্য। তো এই ড্রেস যদি নিত্য নতুন আপডেট না সেল হয় আমার শপে, তো নিত্য নতুন আপডেট কালেকশন কিন্তু আমি কখনো উঠাতে পারবো না। অতএব আমাদের শপের যত কালেকশন থাকে নিত্য নতুন প্রতিদিন দেই, প্রতিদিনই কিন্তু আমাদের সেল হয়ে যায়। তো আমি মনে করি যে আজকের যে কালেকশনটা দেখাচ্ছি আপনাদের জন্য, স্পেশালি সিল্কের উপরে একটা সেলফের কাতান স্টাইলের কাজ করা আছে। ইভেন এটা হচ্ছে কাশ্মীরি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এডি স্টোনের কাজ করা হয়েছে। মারাত্মক সুন্দর একটা পার্টি ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। তো এইসব ড্রেস কখনো থাকবে না, এগুলো হচ্ছে বুটিক্সের ড্রেস, পার্টি ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য, স্পেশাল কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে শুধু যে ড্রেসটা গেট আপ তার না, এটা অল ওভার সাইডে কিন্তু বেস্ট কালেকশন এটা। আর দুই পাশে কিন্তু সাইড ফিটিং করে নিতে হবে, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা আনস্টিচ ড্রেসটা নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা ওড়নাটা দেখেন রেড কালার মধ্যে, জাস্ট ওয়াও, ফাটাফাটি একটা কালেকশন নিয়ে আসছে। কাটিং লেয়ারের কাজ করা, এন্টিক জরি সুতার কাজ করেছে। এটা কিন্তু কাজ করা, এটা কিন্তু এক্সট্রা বর্ডার না।
টার্সেল
কাপড়টা দেখেন, কটন কাপড় হলে মনে হচ্ছে লাক্সারি শিফন। তো এটার প্রাইসটা থাকতেছে মাত্র 1400 টাকা।
উন্না টার্সেল।
হ্যাঁ, ওড়না টার্সেল দেওয়া আছে মাত্র 1400। আর কাপড়টা দেখো তো, কাজটা দুই পাশ দিয়ে কিন্তু কাজ করা আছে। এটা শাইনিং শাইনিং ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। দেখেন ড্রেস কি, এগুলো হচ্ছে পূর্ণিমা অনেক সফট, অনেক সফট, জাস্ট অসাধারণ একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য মাত্র 1400 টাকায়। অসম্ভব সুন্দর কালার গুলো, মাত্র 1400 টাকা। এত সফট, মানে এগুলা পরলে মনে হবে না পরে আছেন, কিন্তু একটা পার্টি ড্রেস এগুলো। অল ওভার সাইড অনেক সুন্দর ড্রেসটা, মাত্র কত থাকতেছে?
কয়দিন খুলে?
1400 টাকা।
1400।
এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার মধ্যে, কালারটা কি, সবগুলো অন্যরকম কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য মাত্র 1400 টাকা। এলো মাস্টার্ড কালার, হলুদ টাইপ কালারটা, কালারটা কি দেখেন, কন্ট্রাস্টটা কিভাবে করছে দেখেন পার্পলের সাথে, মাত্র 1400 টাকা। তা আমাদের চারতলা, আপনারা জানেন আমাদের নন মেনশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি, চারটা শোরুম নিয়ে। ইভেন নিচতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি, সিমিয়া শাড়ি। ওইখানে আমাদের যত ধরনের ব্রাইডাল কালেকশন আছে, এবার আমাদের চারতলা শোরুমে আমাদের যে থ্রি পিসের কালেকশনগুলো সরাসরি আসলে কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।